Good morning. এখন বাজে চারটে পঞ্চাশ। চারটের সময় যদিও অ্যালার্ম দিয়েছিলাম, উঠতে পারিনি। সেকেন্ড অ্যালার্মটায় উঠেছি সাড়ে চারটের সময়। উঠে তারপরেই বসেছিলাম কিছুক্ষণ বিছানাতে, তারপরে এই উঠে দেখলাম ফোনে মোটামুটি পৌনে পাঁচটা মতন বাজে। আর দেখো ভোরের আকাশ। আজ অনেকটা ভোরেই উঠেছি সকালবেলা, প্রতিদিন উঠি সাড়ে পাঁচটার সময়, বাট আজ একটু তাড়াতাড়ি উঠলাম। So hello everyone, good morning. অনেক দিন না, অনেক মাস পর আবারও স্টার্ট করলাম Vlog video করার। তো বেশ কিছুদিন ধরে ভাবছিলাম আমি আবারও স্টার্ট করব, যেমন আগে করতাম ভিডিও সেরকমই। আর এতদিন করতে পারিনি অনেক কারণে, মানসিক শারীরিক সমস্ত প্রবলেম অনেক, সেগুলো তোমাদের পরে জানাবো। তো আজকে সকাল থেকে ভিডিও স্টার্ট করেছি। আজকে সকাল থেকে আরেকটা জিনিসও স্টার্ট করেছি, সেটা হলো সকাল থেকে অনেক ভোরে ওঠার মানে স্টার্ট করেছি। পাঁচটার সময় উঠবো, এক্সারসাইজ করব, অনেকটা হাঁটবো, আর এইভাবে যাতে নিজেকে ঠিক রাখা যায়। কারণ বিগত কিছু মাস ধরে এত ভুগেছি যে কি বলবো, এখনও ভুগে যাচ্ছি, মানে কিছু না কিছু লেগেই আছে। তো চলো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে দিনটা শুরু করলাম। আজকে হলো ইলেভেন জুলাই, আর এখন কটা বাজে? আজকে ইলেভেন জুলাই ফ্রাইডে, সাতটা পঁয়ত্রিশ। তো অনেক সকালে উঠে গেছি, তো বাইরে গেছিলাম একটু হাঁটতে, তারপরে হাঁটতেও গেছিলাম, আর মেয়েকে স্কুলে দেওয়ার ছিল, ওকেও দিয়ে এসেছি। দিয়ে এখন বাড়ি এসেছি, এসে তো চলো ঘরের কাজ বাজ স্টার্ট করবো। সকাল থেকে কিছুই করা হয়নি, কারণ সকালবেলা উঠে ওকে রেডি করতে করতেই আমার টাইম বেরিয়ে যায়। তারপর নিজে রেডি হয়ে সমস্ত ব্যাগটা গুছিয়ে ওকে আগে স্কুলে দিয়ে আসা, তারপর বাকি সব কাজ, ওকে আগে পৌঁছে দিয়ে আসি। দিয়ে এসে যেহেতু ওকে সকালবেলা অনেক ভোরে ওদের স্কুল, একদম মর্নিং স্কুল, ওই জন্য সকালবেলা বেশি ব্যস্ত থাকে। তো এখন স্টার্ট করবো ঘরের কাজ বাজ, কিছুই করিনি, সব ফেলানো আছে। চলো স্টার্ট করি আজকে দিনটা। তো দেখো মেয়েকে স্কুলে দিতে গিয়ে সকালে যখন বেরিয়েছিলাম ওই সকালবেলা ছটার সময়, তখন দেখো জিলিপি নিয়ে এসেছি। আসলে সকালবেলা গরম গরম জিলিপি ভাজা হয়, বেশ কদিন ধরে মন করছিল খাওয়ার জন্য, তাই নিয়ে আসলাম দোকানে। বেশ গরমই ছিল জিলিপিগুলো। আর এর আগেও ওই দোকান থেকে আমি জিলিপি কিনেছি, খেতে খুবই সুন্দর, তাই জন্য আজকেও নিয়ে আসলাম। যেহেতু রুটি করব, আর রুটি দেখবে একটু মিষ্টি মিষ্টি দিয়ে খেতে ভালো লাগে, কারণ তরকারি করার সময় নেই। তরকারি বা সুজি, সুজিটাও বাড়িতে নেই, বাড়তি হয়ে গেছে, ওটাও আনতে হবে। তো সেই জন্যই মিষ্টি নিয়ে আসলাম। আর সকালবেলা তো মুদি দোকানগুলো অত খোলে না, বাট মিষ্টি মিষ্টির দোকান তো সকাল সকালই খুলে, যেহেতু অনেকে পুজো আচ্ছা দেয়, তো সেই জন্য। আর কচুরিও বিক্রি হয়, তো সেই কারণে। আর এখন বানাবো আমি রুটি, সেই জন্য ঝুড়ি থেকে ফার্স্টে গামলা নিয়ে নিলাম। আর এই যে এখন আটাও নিয়ে আসছি। জানো তো এই আটাটা দিয়ে যখন মাখলাম, মাখার সময় বুঝতে পারছিলাম আটাটা খুব একটা ভালো হবে না। তার কারণ হলো মানে আজকে রুটিগুলো না খুব একটা মানে খারাপ, কি বলবো, খারাপই হয়েছে, খুব একটা ভালো হয়নি। আগেও আমি রুটি এত বছর ধরে করি, এত নরম নরম পাতলা পাতলা করে করি, বাট আজকে রুটিটা একটুও ভালো হয়নি। জানি না এত ভালো করে মাখার পরেও আটাটা ভালো না, না কী হলো আমি ঠিক বুঝতে পারলাম না। দেখো রুটিগুলো কেমন, মানে খুব একটা ভালো ফুলছিলও না, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে রুটিটা খুব একটা ভালো ফুলছিল না, আর খুব একটা ভালো মানে বেলতেও পারছিলাম না, গোলও হয়নি রুটিগুলো সেরকম খুব একটা।
তো সকালে এটাই এখন ব্রেকফাস্ট হবে, শুধু রুটি। আর দুপুরবেলা যাবো বাবার বাড়িতে, আজকে বাবা যেতে বলেছে ওই বাড়িতে, তো ওই বাড়িতেই চলে যাবো। দেখো খুব একটা ভালো করে ফোলেও নি রুটিগুলো, কোনো রকম ফুলেছে। তো যাই হোক, দুপুরবেলা বাবা এখন বাড়িতে খেতে বলেছে, তো ওই বাড়িতে যাবো। মাংসটা আমি রান্না করবো, কারণ মা বলে বাবা বলে আমি নাকি চিকেনটা খুব ভালো রান্না করতে পারি, তো ওই বাড়িতে গিয়েই আমি মাংসটা রান্না করব। সকালের এই যে খাবার তোমার দাদাভাইকে দিয়ে দেবো, এখন ওর জন্য তৈরি হয়ে গেছে। আর এই দেখো আজকে আকাশে অনেক দিন পর রোদ দেখতে পেলাম, মানে আজকে সত্যি রোদের অতটা রোদ ছিল না, সকালবেলা হালকা হালকা রোদ উঠেছিলো। তা ভাবলাম যেই জামা কাপড়গুলো আছে মোটামুটি সব ধুয়ে দিই, কারণ আবার যদি বৃষ্টি নামে তখন কী মানে এত জমে যাবে, সেই জন্য এক বালতি কেচে ফেলেছি। এবার ছাদে যাব, ছাদে গিয়ে এগুলো মেলে দেবো। বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই জামাটা মেয়ে রাত্রিবেলা পরেছিল, আর এটা যে ধোবো আমি একদমই ভুলে গেছি, থাক গিয়ে এসে ও পরে নেবে, তারপর স্নান করার পর নয় পরে আমি ধুয়ে এখানে বারান্দাতে মেলে দেবো ভাবলাম। আর আজকের ওয়েদারটা একদমই ভালো, অনেক দিন পর আকাশে মানে চারিদিকে রোদ ঝলমল দেখতে পেয়ে খুবই ভালো লাগছে। তো ছাদে আমি এসে গেছি জামা কাপড় মেলার জন্য, তোমার দাদাভাই আমার ভিডিওটা ভিডিওটা করে দিচ্ছিলো। আর দেখো এই পাশটাতে এখনও অতটা রোদ আসেনি, ছাদে প্রচণ্ড হাওয়া, ওই জন্য না আমার অনেকটা বেশি করে এখানে ক্লিপ ক্লিপগুলো নিয়ে আসি, ভালো করে আটকে দিই, নাহলে তো উড়ে গেলে ব্যাস হয়ে গেল। কার বাড়িতে গিয়ে যে পড়বে, এরকম অনেকবার হয়েছে, আশেপাশে বাড়িতে উড়ে গিয়ে পড়েছে। আসলে এত হাওয়া দেয় না মারাত্মক, একটা ক্লিপে না হয় না, দু তিনটে ক্লিপ না দিলে একদমই হয় না। তো এই জন্য ফটফট করে সব কটা ক্লিপ দিচ্ছি। আরও অনেক জামা কাপড় আছে, ছোটো ছোটো জামা কাপড়, মেয়ের জামা কাপড়গুলো মেলবো।
এই তো রোদ উঠেছে।
আজকে আকাশ দেখো, দেখে মনে হচ্ছে পরিষ্কার, তবুও মেঘলা মেঘলা অল্প অল্প ছিল। জানি না কখন বৃষ্টি হবে, কিন্তু জামা কাপড়গুলো মোটামুটি আধা আধি শুকিয়ে গেল, ঘরে আধ আর বাকিটা ফ্যানের তলায় শুকিয়ে নিতে পারবো, সেই জন্যই না ছাদে দেওয়া, তাই তাড়াতাড়ি জলটা টেনে যায়।
মেঘও রয়েছে।
দেখেছো ওই দিকটা কেমন মেঘলা করে রয়েছে, যেন যখন তখন নামতে পারে, তো সেই রকমই। অল্প অল্প জামা কাপড় মেলছি আর বারবার করে ক্লিপ দিচ্ছি, কারণ হাওয়া দিচ্ছিলো, যখন তখন ওই ভেজে জামা কাপড় হলেও কী হবে, উড়ে যেতে পারে। তো এই যে সমস্ত জামা কাপড় মোটামুটি আমার মেলা হয়ে গেছে, এবার নিচে চলে যাবো। নিচেও অনেক কাজ বাকি আছে, মোটামুটি কাজকর্ম সেরে আবারও বেরোতে হবে মেয়েকে আনতে। বাড়ি আসার পথে দোকান থেকে কিছু জিনিস নিয়ে এসেছি। তো দেখো বেসন নিয়ে এসেছি, সঙ্গে কফি পাউডার। আর কফিগুলো ছোটো ছোটো প্যাকেট এনেছি, তার কারণ হলো ওই ফেসবুকে খুব ভাইরাল দেখছি যে কফি প্যাক সবাই মুখে মাখছে, বেসন, কফি, হলুদ, মধু। আমি ভাবলাম একবার ট্রাই করবো। নিয়ে এসেছি চাউমিন, বাতাসা, বাতাসার জল মাঝে মধ্যে খাই পেট ঠান্ডা করার জন্য। আর এটা দেখো রয়েছে শুকনো লঙ্কা এর মধ্যে, আর চিনিটা আমি ঢেলে নিয়েছি। এর মধ্যে রয়েছে তোমার, আর রয়েছে সার্ফের প্যাকেট দুখানা, একটা মানে কৌটে রাখবো আর একটা প্যাকেটেই থাকবে। আর তেমন কিছুই নেই, একটা সুজির প্যাকেট আর ভেতরে রয়েছে পাঁচফোড়নের প্যাকেট, অল্প করে পাঁচফোড়ন নিয়ে এসেছি। তো এই পাঁচফোড়ন সমস্ত বাজার হয়ে গেল। আর এই টোটাল বাজারটাই দেখো খরচ হয়েছে একশো পাঁচ টাকা, মানে ছোটো খুঁটিনাটি বাজার, তো সেটা কত টাকা লাগলো সেটাও বলে দিলাম। আর এখন যাব বাবার বাড়িতে, তো চলো এখন যাই বাবার বাড়িতে। দুপুরবেলা বাবার বাড়িতে ওখানেই রান্না করবো, ওখানেই খাওয়া হবে। আর দেখো ঘড়িতে বেজে গেছে বারোটা, আমি গিয়ে আবার ওখানে চিকেন রান্না করবো। চলো যাওয়া যাক। বাবার বাড়ি চলে এসেছি আর এসেই না রান্নাটা বসিয়ে দিয়েছি। তো যেহেতু মা এখানে বাবার বাড়িতে মা সমস্ত কিছু গুছিয়ে দেয় না, সমস্যা হয় না। আমি বারোটার সময় এসে এই সঙ্গে সঙ্গে দেখছি হাতের সামনে সব গুছানো, মাংস ধোয়া, ম্যারিনেট করা, পেঁয়াজ কুচি করা। আর এইদিকে দেখো বাবা সকালবেলা সোয়াবিন আর আলুর তরকারি করেছিল, এখানে ভাত আর আলুগুলো ভেজে রেখেছি, মাংসটা দেবো। আর ওটা মশলার জল, মা মশলাও করে রেখেছে, আর মা একটা তরকারি করে রেখেছে উচ্ছে আলু বেগুন দিয়ে। আর নিচে কী তরকারি আছে আমি দেখতে পারলাম না, খাওয়ার সময় দেখাবো, আসলে উপরে বাড়িটা এত গরম। আর দেখো এখানে মশলা করে রাখা, এখানে মাংস দেখো মশলা মাখিয়ে একদম সব রেডি করে রাখা। এই হলো বাবার বাড়িতে এসে রান্না করার মজা, সমস্ত কিছু গোছানো থাকে, শুধু রান্না করাটাই মানে মেন ব্যাপার। তো রান্না আমি বসিয়ে দিয়েছি, আর এখন পেঁয়াজ ভাজছি, এরপর মশলাগুলো সমস্ত কিছু দেবো, দিয়ে এই যে মাংসটা নামিয়ে মানে বসিয়ে দিলাম, মাংসটা দিয়ে দিলাম, মশলাটা অল্প কষিয়ে নিয়ে তারপর আমি সবসময় মুরগির মাংসটা দিয়ে দিতে মনে হয় আমার যেন মনে হয় এতেই ভালো হয়। যখন আমি বাড়িতে করি, মানে নিজে বাবা তো টক দই দিয়ে মাংস খায় না, নাহলে আমি বাড়িতে করলে মাঝে মধ্যে কিন্তু টক দই দিয়ে করি। বাবা টক দই খেলে নাকি টক টক লাগে, তো সেই জন্য বাবা টক দই দিয়ে খায় না। বা টক দই দিয়ে আমার মাংস খেতে ভীষণ ভালো লাগে, মুরগির মাংস বিশেষতভাবে, মানে আলাদাই যেন টেস্টটা লাগে। তো দেখো মাংস এখন কষাচ্ছি, আর এখনও কোনো কালার বেরোয়নি, সবে তো কষানো স্টার্ট করলাম। কষিয়ে টষিয়ে ঝোলও দেয়া, মানে ঝোল যতটা পরিমাণ থাকবে জল দিয়ে দিয়েছি সেই পরিমাণ মতন। আর দেখো আমাদের এখান থেকে বাইরে রাস্তা দেখা যায়, ওই যে আমাদের রাস্তা দেখা যাচ্ছে, ওখানে কে আসছে যাচ্ছে সমস্ত কিছু নজরদারি করতে পারি। যাই হোক, আর এখন আমি যাবো স্নানে, বেলা একটা মতন বাজে, তো চলো স্নানটা করে নিই। তো এই যে দুপুরে খেতে বসে গেছি, সমস্ত খাবার নিয়ে অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর এখনও বাদ বাকি বাকি আছে, ছিল চিকেন, তিতোর তরকারি আর কলা ভাজা, কাঁচকলা ভাজা।